ধারাবাহিকের শুরুতে দেখা যায় রাঙামতি একলব্যকে বলে, আচ্ছা উড়ানবাবু, এসব নিয়ে না এখন চিন্তা করিস না, এবার ভাব শুধু দিদিভাইয়ের বিয়ে নিয়ে, বুঝতে পেরেছিস? এই বলে যখনই দুজন খাটে বসে তখনই খাট ভেঙে নিচে পড়ে যায় রাঙা আর একলব্য। তখন দুজনও দুজনের দিকে তাকিয়ে থাকে। তখনই দেখা যাবে আহিরি ঘরে এসে ওদেরকে এই অবস্থায় দেখে রেগে যায়। তারপরে আহিরি বলে ওঠে, খাট ভাঙলো কি করে? তখন রাঙা বলে, সেই কৈফিয়ত আমরা তোকে দেবো কেন? তুই কিসের জন্য এখানে এসেছিস সেটা শুধু বল। তখন আহিরি বলে, দেখো একলব্য, পুজো তো চলেই আসলো, তাই পুজো শপিং করতে হবে তো নাকি? সারাদিন তো তুমি বউকে সময় দিচ্ছ, এখন কালকে কালকে আমার সঙ্গে তোমাকে পুজোর শপিং করতে যেতে হবে, কালকে আমাকেও সময় দিতে হবে, বুঝতে পেরেছো? আর 50% অধিকার তো আমারও আছে, তাই 50% সময় আমাকে তোমার দিতে হবে। তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো, আর কথার খেলাপ তুমি করতে পারবে না। শুধু তোমার বউকে নিয়ে বসে থাকলে হবে না একলব্য। তখন একলব্য আর রাঙা এই কথাগুলো শুনে অবাক হয়ে আহিরির দিকে তাকিয়ে থাকে। তখন আহিরি এই কথাগুলো বলে প্রচন্ড রেগে সেখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে একলব্য আর রাঙা ওঠার খুব চেষ্টা করে, কিন্তু কিছুতে উঠতে পারে না। তখন রাঙা বলে, দেখেছি সুরানবাবু, আহিরি দিদি প্রচন্ড রেগে গেছে আমাদের এই অবস্থায় দেখে। তখনই উঠতে গিয়েও দুজন দুজনের উপরে পড়ে। তখন দুজন কাছাকাছি চলে আসে। তারপরে দেখা যাবে খাট ভাঙা অবস্থায় ওরা তো ঘুমোতে পারে না, তাই জাজিম নিচে নামিয়েই দুজন একসঙ্গে শুয়ে থাকে। তখন প্রমিতা আসে, এসেই এই খাট ভাঙা দেখে প্রমিতা অবাক হয় আর বলে, এ কি রাঙা, খাট ভাঙলো কি করে? তখন রাঙা বলে, চুপ করে মা, উড়ানবাবু ঘুমোচ্ছে। আসলে আমি আর উড়ানবাবু কালকে খাটে বসে কথা বলছিলাম, হঠাৎ করেই না মটমট করে খাটটা ভেঙে গেল। তখন তো প্রমিতা এই কথা শুনে হাসতে থাকে আর বলে, কথা বলতে গিয়ে খাট ভেঙে গেছে? তখন রাঙা লজ্জা পেয়ে যায় আর বলে, কি যে করিস না মা। তখনই প্রমিতা বলে, দেখ না রাঙা, তোর জন্য একাডেমি থেকে চিঠি এসেছে। তখন রাঙা চিঠিটা খুলে বলে, এ কি মা, এ তো ইঞ্জিরি লেখা রে, আমি তো পড়তে পারবো না। ওইদিকে দেখা যাবে একলব্য ঘুম থেকে উঠে যায়। তখন প্রমিতা বলে, গুড মর্নিং এক আকু। তখন একলব্যকে দেখে প্রমিতা হাসতে থাকে। তারপর চিঠিটা পড়ে বলে, এই রাঙা, এ তো দেখছি তোর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ওরা পুজোর আগেই করে ফেলতে চায় রে। 19শে সেপ্টেম্বর তোর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলাটা আছে। তখন রাঙা বলে, কি বলছিস মা? তখন প্রমিতা বলে, হ্যাঁ। তারপরে একলব্য উঠে আসে। উঠে এসে চিঠিটা দেখে বলে, কি বলছো মা, এটা তো খুব ভালো খবর। তখন প্রমিতা বলে, হ্যাঁ রাঙা, এবার তো তোকে তা ভালো করে প্র্যাকটিসটা শুরু করতে হবে। তখন রাঙা চিন্তায় পড়ে যায়। ওদিকে একলব্য বলে, হ্যাঁ, কিন্তু তোমার তীর ধনুকটাও তো নেই, সেটাও তো ব্যবস্থা করতে হবে। তখন রাঙা এ নিয়ে চিন্তা করতে থাকে। ওইদিকে একলব্য বলে, রাঙা, এবার কিন্তু তোমাকে এদিক ওদিক না ভেবে শুধুমাত্র খেলার দিকেই মন দিতে হবে। তুমি এবার শুধুমাত্র প্র্যাকটিস করবে, আর কিছুই না। অন্যদিকে দেখা যাবে আহিরি, তারপরেই বৃন্দা আর ময়না তিনজন মিলে ঘর পরিষ্কার করছে। তখন ময়নার অবস্থা তো পুরো খারাপ হয়ে যায়। তারপর আহিরি এসে বলে, মেজো বৌদি, তুমি না এরকম করো না, এরকম ভাবে কাজ করা শুরু করো যাতে রাঙা কিছুতে এটা নাটক বুঝতে না পারে, বুঝতে পেরেছো?
তখন কৃষ্ণা সেখানে আসে, সে বলে, এ কি, তোমরা এসব কি করছো? তখন বৃন্দাকে এসে কৃষ্ণা বলে, বৃন্দা তোমার তো শরীর ভালো নয়, তাহলে তুমি এসব কাজগুলো করছো কেন? তখন বৃন্দা বলে, পিসিমণি আসলে এই কাজগুলো তো পুজোর আগে করতে হবে তাই না, তার জন্য করে ফেলছি। পুজো তো চলে আসলো, ঘর তো পরিষ্কার করতে হবে। তখন কৃষ্ণা বলে, হ্যাঁ তবে এই কাজগুলো তো আমরা করি তাই না? তখনই প্রমিতা রাঙা ওদের কাণ্ড দেখে মিটিমিটি হাসে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তখন আহিরি রাঙাদের দেখেই তাড়াতাড়ি করে পিসিমণির কাছে আসে। সে বলে, শোনো পিসিমণি, সব সময় তো তুমি আন্টি আর রাঙা মিলে এই কাজগুলো করো, এবার না হয় আমরা এই কাজগুলো করলাম, তোমরা তো সবসময় করো, তাই এবার তোমাদেরও তো একটু ছুটি পাওয়া দরকার। তখনই প্রমিতা আর রাঙা বলে, দাঁড়া দাঁড়া দেখছি এবার। তখনই রাঙা আর প্রমিতা নিচে নেমে আসে। তখন প্রমিতা বলে, হ্যাঁ কৃষ্ণা, আহিরি তো ঠিক কথাই বলেছে, করুক না, ওরা যখন কাজগুলো করতে চাইছে তাহলে কাজগুলো করুক না। তখনই আহিরি অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন প্রমিতা বলে, আর তাছাড়া রাঙা তো এই কাজগুলো করতেও পারবে না, ওকে তো এবার প্র্যাকটিসে মন দিতে হবে, ও তো ন্যাশনাল খেলার দিন এগিয়ে আসলো, ওর পুজোর আগেই ইন্টারন্যাশনাল খেলা রয়েছে, তার জন্য রাঙা এখন কাজগুলো করতে পারবে না, তোমরাই বরং কাজগুলো করো। তখনই প্রমিতা বৃন্দার দিকে তাকিয়ে বলে, এই তো রাঙার একাডেমি থেকে কাগজ চলে এসেছে, আর বৃন্দা তুমি তো দেখছি একদম সুস্থ হয়ে গেছো, এত তাড়াতাড়ি সুস্থ হলে কি করে? তখন বৃন্দা চমকে যায়। তারপরেই প্রমিতা গিয়ে আহিরিকে বলে, আহিরি তুমি যে কাজগুলো করছো আমার কিন্তু খুব ভালো লাগছে, করো করো কাজগুলো করো, আমি খুব খুশি হয়েছি। তখন বৃন্দা তাকিয়ে থাকে প্রমিতার দিকে। তখন প্রমিতা বলে, বৃন্দা ভালোই হয়েছে তুমি কাজগুলো করছো। তখন রাঙা বলে, হ্যাঁ রে মা, বড় বৌদি তো নিজের দুঃখটাকে ভোলার জন্য কাজ করছে, করুক না, ভালোই হয়েছে, বড় বৌদি তুই কাজটা কর। তখনই বৃন্দা বলে, হ্যাঁ রাঙা, আমার উপর দিয়ে যা ঝড় গেল, কি করবো আর, তুই তো এখন কাজ করতে পারবি না, তুই বরং তোর প্র্যাকটিসে মনটা দে। তখন রাঙা বলে, প্র্যাকটিসটা করবো কি করে, তুই তো আমার তীর ধনুকটা পুড়িয়ে দিয়েছিস তাই না? তখন এই কথাতেই প্রমিতা বলে, কেউ কিছু পোড়াতে পারে কিন্তু কারোর স্বপ্ন পোড়াতে পারে না রাঙা, তোর যেই প্রতিভাটা আছে সেটা তো আর কেউ চাইলেও নষ্ট করতে পারবে না, তার জন্য তোকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, কেউ তোর কোনো কিচ্ছু করতে পারবে না। তারপরে দেখা যাবে আহিরি বলে, আন্টি তোমার সঙ্গে একটা কথা ছিল, আসলে এবার তো রাঙা নিজের খেলা নিয়ে ব্যস্ত থাকবে, তাই পুজোর কেনাকাটা সবকিছুতে না আমি থাকতে চাই, তুমি না আমাকে ক্লাবে জয়েন করিয়ে দাও না, এবার পুজোর কাজে কর্মে আমরাও এবার হাত লাগাতে চাই, আর তাছাড়া বড় বৌদি মেজ বৌদি ওরাও না পুজোর কাজে থাকতে চায়, ওদেরকেও না ক্লাবে জয়েন করিয়ে দাও, আমরা সবাই মিলে এবার হইচই করব। আসলে মা বাবা থাকে না তো, আমার না পুজোতে আনন্দ করতে খুব ভালো লাগে, আর মা বাবা এই সময়টা বাইরে চলে যায়, আর তাছাড়া আমাদের পাড়াতে এরকম ভাবে পুজোও হয় না, তার জন্য তুমি এই কাজটা করলে না খুব ভালো হতো। তখন প্রমিতা এই কথা শুনে আহিরির দিকে তাকিয়ে থাকে। তখন প্রমিতা বলে, ভালোই বলেছো আহিরি, রাঙা রাঙা আকুর বউ, আর তুমিও পুজোতে এরকম হৈ হৈ করবে, তুমি আর রাঙা একসঙ্গে হৈ হৈ করো, আর পাড়ার লোক সবাই আমাদের কথা শোনাক, তাই তো? তুমি তো এটাই চাও, তাই না? তখন আহিরি বলে, কেন আন্টি, একলব্যর জীবনে 50% অধিকার আমার, সেটা তো কথা হয়েই গেছে। আর তাছাড়া তোমরা তো জানোই এখানে আমার অধিকার নিয়ে আমি আছি, তাহলে সেটা পাড়ার লোক জানলে সমস্যা কি? আর তাছাড়া আজকাল বউ আর গার্লফ্রেন্ড দুজন তো একসঙ্গে থাকতেই পারে। তখন বৃন্দা বলে, হ্যাঁ মা, এটা তো আইনে আছে, আর তাছাড়া এটা তো কালচার, আর আমাদের বাড়ি থেকেই না হয় এটা শুরু হলো। একলব্য গার্লফ্রেন্ড আর বউ এ বাড়িতে যখন আছে তাহলে একসঙ্গে না হয় পুজোতেও যাবে। তখন কৃষ্ণা বলে, বৃন্দা ছি ছি ছি, এটা কি কথা বলছো তুমি? পাড়ার লোকজন কি বলবে তুমি ভাবতে পারছো? পাড়ার লোকজন এই নিয়ে ছি চিৎকার করবে। আচ্ছা বৌদি, কি হচ্ছে বলো তো? এসব কি হচ্ছে এ বাড়িতে? আমার না এসব সহ্য হচ্ছে না। তখনই প্রমিতা কৃষ্ণাকে থামানোর চেষ্টা করে। তখন কৃষ্ণাকে রাঙা বলে, আচ্ছা পিসিমণি, তুই তো ভাবছিস কেন? তুই কিচ্ছু ভাবিস না, কিছু ঠিক কিছু হবে না। তখনই কৃষ্ণা বলে, আচ্ছা পাড়ার লোকজন এসব যদি জানতে পারে তাহলে কি হবে, তোরা ভাবতে পারছিস? ওইদিকে একলব্য তখনই নেমে আসে। তখন কৃষ্ণা বলে, ছি ছি করবে যে একলব্যর দুজন দুজন, একজন গার্লফ্রেন্ড একজন বউ বাড়িতে। তখনই ময়না বলে, পিসিমণি, এখানে আর পাড়ার লোকজন অজানা রইলো কোথায় বলো তো? যেদিন আহিরিকে এ বাড়িতে নিয়ে আসলো আর আহিরিদের বাড়িতে এত কিছু ঘটলো, সবই তো লাইভে দেখানো হয়েছে, সব তো পাড়ার লোকজন জেনেই গেছে, আর জানার কি আছে বলো তো? তখন দেখা যাবে এই নিয়ে সবাই সবাই খুব চিন্তা করতে থাকে। তখন কৃষ্ণা বলে, ছি ছি, আমি কি করব বুঝতে পারছি না। তখনই আহিরি বলে, হ্যাঁ এখানে না বোঝার কি আছে, আমরা একসঙ্গেই থাকবো। তখনই দেখা যাবে একলব্য সেখানে চলে আসে আর সে বলে, না এটা কিছুতেই হতে পারে না আহিরি, তুমি বরং এই পুজোর কটা দিন কোথাও গিয়ে থেকে এসো, তারপরে না হয় আবার আসবে, কিন্তু এখানে আমি তোমাকে অ্যালাউ করবো না এই পুজোতে। তখন আহিরি বলে, মানে তুমি আমাকে অ্যালাউ করবে না মানে? ঠিক আছে, তাহলে বরং চলো আমার মা আমার বাড়ি থেকে তুমি আর আমি দুজনে একসঙ্গে ঘুরে আসি, তোমাকেও না আমার সঙ্গে যেতে হবে, সেটা এখান থেকে অনেকটা দূরে, ভালো লাগবে, গ্রামটা না খুব সুন্দর, পুজোতে আমি একা কেন যাব? তাছাড়া তোমার জীবনের 50% অধিকার তো আমার, তাহলে তুমিও আমার সঙ্গে যাবে, বুঝতে পেরেছো? তুমি আমাকে কি কথা দিয়েছিলে সেটা ভুলে গেছো একলব্য? তুমি এখনই আমাকে এসব কথাগুলো বলছো, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো যে 50% অধিকার আমার, আমাকে দেবে, তাহলে এইসব কথাগুলো কেন বলছো? তখনই রাঙা বলে, আরে উড়ান বাবু, তুই কেন আহিরি দিদিকে শুধু শুধু যে চলে যেতে বলছিস বলতো? কিচ্ছু হবে না, থাকুক না আহিরি দিদি এখানে থাকুক, কোনো সমস্যা নেই, পাড়ার লোকজন দেখুক তাতে কি হয়েছে, কিচ্ছু হবে না। তখনই একলব্য বলে, আচ্ছা রাঙা, কি বলছো তুমি বলো তো? তখন রাঙা বলে, হ্যাঁ রে উড়ান বাবু, তুই না আহিরি দিদিকে একদম আটকাস না, আহিরি দিদি থাকুক না, আর তাছাড়া পাড়ার লোকজনও জানুক যে তোর পাইলট বন্ধু সে চাকরি থেকে বরখাস্ত হওয়ার পরে তার দায়িত্ব তুই নিয়েছিস, সে এখানে এসে উঠেছে, তাতে কি আসে যায় বলতো, সবাই জানুক না, এটাও তো একটা কালচার। তখনই আহিরি বলে, রাঙা। তখন রাঙা বলে, হ্যাঁ রে, এটাও তো ট্রেডিশন, তাই না রে বড় বৌদি, বল না। আর তাছাড়া একজন অসহায় বন্ধু দায়িত্ব নিয়েছে, তাতে এমন কি আসে যায়, কিছু আসে যাবে না। তখন প্রমিতাও রাঙার সঙ্গে হাত মিলায়। তখন প্রমিতা বলে, হ্যাঁ তাই তো। তখন কৃষ্ণা বলে, আচ্ছা রাঙা তুই কি বলছিস বলতো? তখন প্রমিতা কৃষ্ণাকে আটকায়। তখন রাঙা বলে, হ্যাঁ মেজ বৌদি, বড় বৌদি, তারপরে আহিরি দিদি, আমরা সবাই মিলে পুজোতে না খুব আনন্দ করব। আর উড়ানবাবু তুইও না এসব নিয়ে একদম ভাবিস না, ভাবিস না তুই। এবার তোরা পুজোর কাজ কর আর আমি তীর ধনুক নিয়ে প্র্যাকটিস করি। বলা যায় তো না, বলা তো যায় না কোন জায়গায় টার্গেট হয়ে যায়, সেটা শত্রুর বুকে নাকি আমার খেলার মাঠে, দোনো জায়গায় আমি টার্গেট করব আর দুই জায়গাতেই না আমি জিতবো। তখন তো আহিরি ভয় পেয়ে যায়, ওইদিকে বিন্দা আর ময়নাও ভয় পেয়ে যায়। তখন রাঙা আহিরিকে দেখিয়ে দেখিয়ে অনেকগুলো কথা শুনিয়ে দেয়। তখন রাঙা বলে, এবার দেখ না আমি কি করি, সব জায়গাতে এবার জিতবো আমি। তখন সবাই ভয় পেয়ে রাঙার দিকে তাকায়। ওইদিকে রাঙা মনে মনে খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে রাঙা একাডেমিতে যায়, ওইদিকে কোচ ম্যাডাম বসে আছে। তখন রাঙা বলে, কোচ ম্যাডাম আসবো? তখন কোচ ম্যাডাম বলে, হ্যাঁ রাঙা এসো। তখন রাঙা বলে, আচ্ছা কোচ ম্যাডাম এত তাড়াতাড়ি ন্যাশনাল খেলাটা এগিয়ে দিল কেন? তখন কোচ ম্যাডাম বলে, হ্যাঁ রে রাঙা, আসলে আমাদের নতুন খেলার অফিসারটা এসেছে রে, আর তাছাড়া সামনে আরো অনেকগুলো খেলা আছে, তাই তো ইন্টারন্যাশনাল খেলাটা এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তুমি চিন্তা করো না, তুমি শুধু প্র্যাকটিস করো। আচ্ছা রাঙা, তোমার তীরধনুক কোথায়? তখন রাঙা বলে, আসলে কোচ ম্যাডাম আমার তীরধনুকটা না নষ্ট হয়ে গেছে, সেই জন্যই তো তোর সঙ্গে আমি কথা বলতে এসেছি রে। আমার তীরধনুকটা নষ্ট হয়ে গেছে রে, ওটা দিয়ে আর খেলা যাবে না। আর আমার কাছে তো আর তীরধনুক নেই, আমাদের সেই জঙ্গলে তীরধনুকটা ছাড়া, আর ওগুলো দিয়ে তো আর ইন্টারন্যাশনাল খেলা যাবে না। তখন কোচ ম্যাডাম বলে, তাহলে রাঙা সে কথাটা তুমি আগে আমাকে বলবে তো, এখন আমি তীরধনুকটা কোথা থেকে ম্যানেজ করবো বলো তো? এতগুলো টাকার ব্যাপার, কি করব আমি? তখনই দেখা যাবে সেখানকার একজন স্টাফ এসে বলে, রাঙামতির নামে পার্সেল আছে। তখন রাঙা বলে, এভাবে আমার একাডেমিতে কে আমাকে জন্য গিফট পাঠালো? তখন কোচ ম্যাডাম বলে, খুলেই দেখো না। তখন রাঙা খুলতেই তীর ধনুক দেখে খুশি হয়ে যায়, বলে, তীর ধনুক? তখন তো কোচ ম্যাডামও খুব খুশি হয়। এদিকে রাঙা একটা কার্ড দেখতে পায়, যে কার্ডটা পরে রাঙা খুব খুশি হয়। এদিকে রাঙা তীর ধনুক নিয়ে খুশি হয়ে তারপরে কার্ডটা পড়ে দেখে যে সেখানে একলব্য লিখেছে, তীর ধনুক ছাড়া প্র্যাকটিসটা করবে কি করে, আর তোমার সামনে এত বড় একটা খেলা আছে, তাই তোমাকে তীর ধনুকটা গিফট করলাম। যা দেখে রাঙা খুব খুশি হয়। তখন কোচ ম্যাডাম বলে, রাঙা এগুলো কে দিল? তখন রাঙা বলে, আমার স্বামী রে, দেখেছিস বাড়িতে নয়, আমাকে একাডেমিতে আমাকে সারপ্রাইজ দিল, আমি না খুব খুশি হয়ে গেছি। তখনই দেখা যাবে সেখানে নতুন অফিসার চলে আসে, সে বলে, আচ্ছা তোমাদের গিফট দেখা শেষ হয়েছে? তখন কোচ ম্যাডাম বলে, রাঙা এই হলো আমাদের নতুন অফিসার। তখনই সেই অফিসার রাঙাকে বলে, আচ্ছা রাঙামতি, তোমাকে বাংলা থেকে সিলেক্ট করা হয়েছে, তা তুমি গিয়ে আনতে পারবে সোনার মেডেল, জিতাতে পারবে বাংলাকে, নাকি আবার হেরে ভূত হয়ে আসবে? তখন রাঙা বলে, না রে স্যার, রাঙামতি কোনো খেলায় নামলে তার জীবন দিয়ে হলেও সেই খেলায় জিতে আসে, তাই আমি জিতবো। আমি সম্পূর্ণ নিজের জীবন দিয়ে হলেও চেষ্টা করবো রে স্যার। তখন রাঙার কথা শুনে স্যার খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।